বিছানায় বসে খাবার খেলে সংসারে তিনটি বিপদ চলে আসবে। আমরা অনেকেই বিছানায় বসে খাবার খাই। মনে রাখবেন, খাবারের জন্য একটা আলাদা অবশ্যই প্রত্যেকের ঘরে জায়গা রয়েছে। যাদের নাই তারপরও যেখানে ঘুমান সেখানে কখনো আপনি খাবার খাবেন না। কেননা যেখানে শোয়ার স্থান, স্বামী স্ত্রী যেখানে একান্ত সময় কাটায়, যেই বিছানায় একসাথে থাকে, সেখানে আবার খাবার খেলে শয়তানের বদনজর লেগে যেতে পারে। এই শয়তানের বদনজর যদি কারো সংসারে চলে আসে তাহলে কিন্তু তার জীবনে তিনটি বিপদ চলে আসবে। আমরা অনেকেই কিন্তু বিছানায় খাবার খাই, বিছানায় খাবার খাবেন না। আমাদের অনেকের খাবারের একটা রুম থাকে, সেখানে আমরা খাবার খাওয়ার চেষ্টা করব। দুঃখজনক হলেও সত্য, আমরা এতটা অলস হয়ে গেছি, আমরা খাবারও যেখানে করি সেখানে ঘুমাই, সেখানে বসে বসে টিভি দেখতে দেখতে খাবার খাই, যার কারণে ঘরে কোনো বরকত থাকে না। এক নাম্বার সংসারে যে বিপদ চলে আসবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়া সবসময় লেগেই থাকবে। শোয়ার স্থান যেখানে স্বামী স্ত্রী মিলিত হয় ওই জায়গায় অবশ্যই অনেক ধরনের শয়তান কিন্তু থাকে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।